জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল এশিয়াটিক তিনশো ষাটের স্ট্যাকমিস্ট ডিজিটাল কমিউনিকেশন লিমিটেড। রাজধানীর গুলশানের একটি কনভেনশন হলে আয়োজিত স্ট্যাকমিস্ট গালা নামক এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে নতুন এ প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এ উদ্যোগ ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক বলে মনে করছেন অনুষ্ঠানে অংশ নেয়া ইনফ্লুয়েন্সাররা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আসাদুজ্জামান নূর বলেন, ব্র্যান্ড এবং ইনফ্লুয়েন্সারদের মধ্যে সুনির্দিষ্ট ও সুসংগঠিত সম্পর্ক গড়ে তুলবে এ প্রতিষ্ঠান। এছাড়াও স্ট্যাকমিস্ট digital communication limited influencer marketing ক্ষেত্রে সংগঠিত ও কার্যকর একটি প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে সংগঠিত হয়েছে এ প্রতিষ্ঠান।
আমাদের এই ইনফ্লুয়েন্সাররা যা বলেছে এটি সত্য কথা বলেছে, তারা বানিয়ে কিছু বলেননি। তো আমরা এই কাজটাই আজকে স্ট্যাকমিস্টের পক্ষ থেকে করতে চাইছি। আমি I congratulate Murshed, Tina and the team যে তারা একটা নতুন আইডিয়া নিয়ে আমরা এই কোম্পানি শুরু করতে যাচ্ছি।
এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্ট্যাকমিস্টের ম্যানেজিং ডিরেক্টর মোর্শেদ আলম। প্রতিষ্ঠানটির সিইও তাসনুবা আহমেদ টিনা বলেন, এই নতুন উদ্যোগটি ব্র্যান্ড ও ইনফ্লুয়েন্সারদের জন্য ইনোভেটিভ সলিউশন এবং কৌশল দেবে। তারকোজ্জ্বল এই স্ট্যাকমিস্ট গালা অনুষ্ঠানে বিভিন্ন ইন্ডাস্ট্রির শীর্ষ ইনফ্লুয়েন্সারগণ জানিয়েছেন তাদের অভিব্যক্তি।
আমার মনে হয় যে অথেন্টিসিটিটা অনেক ইম্পর্টেন্ট। আমি অনেকেই এরকম, এটা আমি ডানা আমরা প্রায় খেয়াল করি যে কন্টেন্টস তো আমরা অনেক দেখি, বাট সামনাসামনি যখন ক্রিয়েটারগুলোর সাথে দেখা হয় দেখি যে অনেক ডিফারেন্স, বাট আমাদের পক্ষে এটা হয়ে ওঠে না, কারণ আমরা আসলে ওই অথেন্টিসিটিটা সবসময় চলেই আসে। আমরা চেষ্টা করি আসলে, অনেকবার কনসিয়াসলি চেষ্টা করেছি যে একটু সফিস্টিকেটেড থাকবো, একটু এলিগেন্ট থাকবো।
এই ইন্ডাস্ট্রিটা আসলে ঠিকভাবে গোছানো নেই। সো আমরা একটা বড় একটা মিডিয়া কোম্পানি এশিয়াটিকের আন্ডারে আমরা এই কোম্পানিটা খোলার মেইন কাজ হচ্ছে এই ইনফ্লুয়েন্সারদেরকে একটা স্ট্রাকচারাল সিস্টেমে এনে ব্র্যান্ডের সাথে প্রপারলি কানেক্ট করে এই জিনিসটাকে আরেকটা বড় ইন্ডাস্ট্রি আকারে গড়ে তোলা।
ইউনো মানে প্ল্যাটফর্মগুলো আসলে এটা ক্লায়েন্টের জন্য আরো বেশি সুবিধা হবে to pick the right kind of artist, I feel like.
অনুষ্ঠানে ছিল আকর্ষণীয় প্রেজেন্টেশন এবং ইন্টারঅ্যাক্টিভ সেশন, যা স্ট্যাকমিস্টের জন্য দৃষ্টিভঙ্গি ও ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের ভবিষ্যতের জন্য তাদের সুদূরপ্রসারী চিন্তাভাবনা তুলে ধরে। পুরো অনুষ্ঠান জুড়েই উপস্থিত ব্যক্তিদের সামনে স্ট্যাকমিস্টের বিভিন্ন ইন্ডাস্ট্রি পুনর্গঠন করতে পারে আর সব পক্ষের জন্য সুবিধা সৃষ্টি করতে পারে তার সুস্পষ্ট চিত্র ফুটিয়ে তোলে।
That's why we come.
At StackMist, we are
এ মাধ্যমটি ডিজিটাল মার্কেটিং জগতে সম্ভাবনার নতুন দ্বার উন্মোচন করবে, পাশাপাশি ব্র্যান্ড ও ইনফ্লুয়েন্সারদের মধ্যে সেতু বন্ধন তৈরি করবে, যা উভয় পক্ষের মধ্যে সহযোগিতা ও সমন্বয় বাড়ানোর জন্য আরও কার্যকর ও প্রভাবশালী ভূমিকা পালন করবে। আল আমিন, Kaler Kantho, Dhaka.
data-driven strategies and cultivate meaningful partnerships.